Five and dime restaurant, অসাধারণ এটি রেস্টুরেন্ট। একটা স্যুপ দিয়েছিল, খুব সুন্দর welcome drinks দিয়েছিল। আর একটা স্যুপ, স্যুপটা হচ্ছে সুইট কর্ন, তার সাথে হচ্ছে চিকেন স্যুপ, খুব ভালো, অসাধারণ অসাধারণ খেয়েছি খেতে। তারপরে চলে এসেছে ক্রিসপি চিকেন আর চিজ সুইট কর্ন বল এসছে, তার সাথে হচ্ছে পানির টিক্কা কাবাব। অসাধারণ খেতে। আমরা এই রেসিপিগুলো খেয়েছি, খুব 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 ভালো, দারুণ দারুণ।
এগুলো খাবো, এগুলো এটা কি চিলি চিকেন?
তোমার এই ভালো
সস ফস থাকলে ভালো হতো।
বলে দিচ্ছি,
সস দিয়ে খেলাম,
প্রত্যেকটা রেসিপি অসাধারণ ছিল। এই স্টার্টারগুলো খাচ্ছিলাম, মাঝে মাঝে স্যুপটা খাচ্ছিলাম, এত সুন্দর লাগছিল কি বলবো, মানে আমরা জল খাইনি, স্টার্টারগুলো খাচ্ছিলাম, তারপরে তোমার মেন কোর্সের খাবার খাচ্ছিলাম আর স্যুপ খাচ্ছিলাম মাঝে মাঝে। আর খুব ভালো লাগছিলো স্যুপটা, অসাধারণ অসাধারণ হয়েছে। বাড়িতে সাধারণত আমরা এরকম স্যুপ খুব একটা করি না, কারণ অ্যারোমেটিক পাউডার দেওয়া হয় সবসময়, অ্যারোমেটিক পাউডারটা তো পাওয়া যায় না।
খাবারটা ভালো।
আর চিকেন আছে, সুইট কর্ন আছে, দারুণ একটা স্যুপ, অসাধারণ খেতে। তার সাথে ক্রিসপি চিকেন একটা খেয়ে দিয়েছি, অসাধারণ, খুব ভালো খেতে। সমস্ত রেসিপিগুলি খুব ভালো, এত ভালো লেগেছে, খুব টেস্টি, দারুণ খেতে। সেদিন দিনটা আমরা খুব ভালো করে আমি আমার ছেলে এনজয় করেছি। চিকেন উইংস আছে, গ্রেভি আইটেম একটা, বেশ সস দিয়ে কোট করা, দারুণ খেতে। আর এদিকে হচ্ছে চিক তোমার সুইট কর্ন দিয়ে চিজ দিয়ে একটা বল আছে, চিজ বল, এটাও খুব সুন্দর খেতে, অসাধারণ। প্রত্যেকটা রেসিপি খুব ভালো ছিল, মানে কোনো কথা হবে না, খুব ভালো লেগেছে। নতুন মানে নতুন বেশ খুব নতুন করে খাওয়া একটা অন্যরকম রেসিপি, অন্য টেস্টি।
অসাধারণ, দারুণ, কোনো কথা হবে না, খুব
নিজের রান্না তো এক ধরনের খাই, এবার রেস্টুরেন্টে গেলে অন্যরকম ভিন্ন একটা স্বাদ পাওয়া যায়। তো এই স্টার্টার আইটেমগুলো আমাদের দিয়েছে, আমরা ব্রাঞ্চ করছি, এরপরে লাঞ্চ আসবে। তো আমরা বেশ ওয়েট করে করে সুন্দর আমি আমার ছেলে খাচ্ছি। অনেক দিন বাদেই আমি বেরিয়েছি, আমার তরফ থেকে ছেলেকে এই ট্রিটটা খুব ভালো লাগে, মায়ের কাছে, মায়ের তরফ থেকে এটা পাওয়া সন্তানের কাছে খুব। অনেক দিন বাদে ছেলের সঙ্গে বাইরে বেরোলাম, একটি সুন্দর দিন কাটালাম, সুন্দর মুহূর্ত, সুন্দর দিন, খুব ভালো লাগলো। মাঝে মাঝে এরকম ট্রিট পেলে বেশ ভালোই হয়। অসাধারণ ছিল রেসিপিগুলো, প্রত্যেকটা আইটেম খুব খুব ভালো। আমরা অনেকক্ষণ সময় ধরে রেসিপিগুলোকে খুব ভালোভাবে আমরা এটাকে খেয়েছি, খুব ভালো লেগেছে, ভীষণ ভীষণ ভালো লেগেছে। প্রত্যেকটা আইটেম খুব ভালো, মানে আমরা বেশ রসিয়ে রসিয়ে খেয়েছি, একদম দারুণ দারুণ অসাধারণ খেতে। তোমরা ফাইভ অ্যান্ড ডাইমে অবশ্যই চলে আসতে পারো, ওটা সেক্টর ফাইভে। দারুণ দারুণ অপূর্ব অপূর্ব রেস্টুরেন্ট এটা, খুব ভালো অ্যাম্বিয়েন্স, দারুণ রেস্টুরেন্টটা। আর বিভিন্ন ধরনের স্যুপ আছে, তোমরা খেতেই পারো। আমাদের দু ধরনের স্যুপ খেয়েছি, ওটা সিজওয়ান স্যুপ আর হচ্ছে তোমার এই একটা সুন্দর চিকেন বল রয়েছে, অসাধারণ অসাধারণ খেতে, অসাধারণ, দারুণ, খুব সুন্দর। প্রত্যেকটা রেসিপি অসাধারণ টেস্টি, খুব ভালো।
চলে এসছে লাঞ্চ সেক্টর ফাইভে, five&dime সুন্দর একটা রেস্টুরেন্ট আছে, অসাধারণ। চলে এসছে চিকেন দো পেঁয়াজা, আর এদিকে এসছে তোমার চিকেন মাঞ্চুরিয়ান, তার সাথে হচ্ছে তন্দুরি রুটি, যেটা বাটার নান, যেটা বাটার নান এসছে। তো খুব ভালো রেসিপিগুলো, অসাধারণ অসাধারণ লেগেছে খেতে। তার সাথে হচ্ছে চিলি চিকেন দিয়েছে, আর হচ্ছে তোমার চাউমিন দিয়েছে। প্রত্যেকটা রেসিপি খুব ভালো। তোমার চিকেন দো পেঁয়াজা আছে, আর চিলি চিকেন আছে, আর সুন্দর নুডলস রয়েছে, সিজোয়ান নুডলস।
একটা বিয়ে বাড়ি আছে।
খুব ভালো রেসিপিগুলো, অসাধারণ, খুব ভালো লেগেছে খেয়ে। প্রত্যেকটা রেসিপি খুব ভালো, দারুণ এনজয় করেছি। ছেলে আর আমি খাচ্ছি। আমি একটা গিফট ট্রিট পেয়েছি, খুব ভালো। তো সেই ট্রিটটাই ছেলের সাথে উপভোগ করছি। এরকম একটা দিন খুব সুন্দর করে উপভোগ করছি, খুব আনন্দ হচ্ছে, খুব মজা হচ্ছে। এরকম ধরনের গিফট ট্রিট যদি আরও আরও পাই, বেশ ভালোই লাগে। খুব সুন্দর। অসংখ্য ধন্যবাদ জানাবো রূপসাদিকে এত সুন্দর একটা গিফট ট্রিট দেওয়ার জন্য আমাদের। খুব ভালো করে এনজয় করেছি সেদিনের দুপুরটা, খুব খুব মজা লেগেছে। আর সব থেকে বারবার একটা কথাই বলছি, রেসিপিগুলো কিন্তু খুব সুন্দর। তোমরা এই রেস্টুরেন্টে আসতে পারো, রেসিপি টেস্ট করতে পারো। চিকেন দো পেঁয়াজা, তার সাথে চিলি চিকেনের সাথে সঙ্গে হচ্ছে সিজওয়ান নুডলস, অসাধারণ খেতে প্রত্যেকটা রেসিপি।
অসাধারণ খেতে, অসাধারণ।
আর জিরা রাইস আর ডাল সার্ভ করতে চেয়েছিল, তো আমরা খাইনি, যেহেতু এত খাবার, একটা বুফে সিস্টেমে এত খাবার আমরা খেতেই পারিনি।
আর ওগুলো নিয়ে নেবো আমি, দেখ না।
তো খুব অসুবিধে করেই আমরা খেয়েছি, দুটো আইটেম একেবারেই বাদ দিয়ে দিয়েছি। তো চিকেনটা খেতে দারুণ সফট ছিল, নরম ছিল, খুব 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 ভালো ছিল। খুব এনজয় করেছি খাবারগুলোকে, খুব সুন্দরভাবে বেশ সময় নিয়ে, অনেকটা সময় নিয়ে খেয়েছি। দুপুরে ব্রাঞ্চ আর লাঞ্চ আমরা একসাথেই করেছি। প্রচুর খাবার ছিল, প্রচুর প্রচুর খাবার ছিল। সেই খাবারগুলো আস্তে আস্তে আমাদের খেতে হয়েছে, দুজনকেই খেতে হয়েছে। তবে ওই সেই জন্য আমরা রাইসটাও নিইনি, আর হচ্ছে ডালটাও নিইনি, জিরা রাইস ছিল। তো সিজওয়ান নুডলস, তার সাথে হচ্ছে তোমার চিকেন, চিলি চিকেন, সেটা একটা বল করে করেছে, খুব সুন্দর। চিলি চিকেনটাও দারুণ হয়েছে। প্রত্যেকটা রেসিপি আমার কাছে খুব খুব ভালো লেগেছে, খুব ভালো করে এনজয় করেছি। আমরা মাঝে মাঝেই চেষ্টা করবো এরকম সুন্দর ছেলে আর আমি বেরিয়ে পড়তে, ভালো ভালো রেস্টুরেন্টে ভালো ভালো খাবার টেস্ট করতে। আজকের দিনটা তো খুব সুন্দর করে কাটাচ্ছি, এটা একটা দিনের মধ্যে স্মরণীয় দিন হয়ে থাকবে।
হয়েছে এই এটা ওখানে দাঁড়াও।
আর দেখো কত সুন্দর অ্যাম্বিয়েন্স, কত ভালো বেশ, এটা ঝিলের পাশে সেক্টর ফাইভে সুন্দর এই রেস্টুরেন্টটা, রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা দারুণ দারুণ, কোনো কথা হবে না, অসাধারণ অসাধারণ। ফ্যামিলি মিলে সুন্দর এখানে আসা যেতেই পারে। সুন্দর সিটিং চেয়ার রয়েছে, টেবিল রয়েছে, পুরো ফ্যামিলি মিলে গোল বৈঠকের মতো সমস্ত আনন্দ এনজয় করা যাবে। বাইরের খুব সুন্দর স্পেসও রয়েছে, ওখানেও তোমরা খেতে পারো, লন টাইপের এক, আর ঝিল রয়েছে, বাইরের দৃশ্য দেখতে দেখতে তোমার লাঞ্চ ডিনার, আর বিভিন্ন ধরনের মকটেলও রয়েছে, অসাধারণ। সিটিং চেয়ারগুলোও খুব ভালো, সুন্দর বড় স্ক্রিনে এলইডি টিভি রয়েছে, জায়ান্ট স্ক্রিনে, আর সুন্দর মকটেল টেস্ট করতে পারো। অসাধারণ সমস্ত মকটেল রয়েছে। একটা নলেন গুড়ের বিয়ার দিয়ে মকটেল, তোমার নলেন গুড় দিয়ে আর হুইস্কি দিয়ে একটা মকটেল তৈরি করলো, সেটা দারুণ দারুণ। তার মধ্যে অরেঞ্জ স্লাইস করে দেওয়া আছে, ক্যারামেল রাইস। এরপরে আমাদের টেবিলে চলে আসবে তোমার হচ্ছে সুইট আইটেম, ডেজার্ট আইটেম, তার জন্য অপেক্ষায় আছি। আর দেখো কত সুন্দর অ্যাম্বিয়েন্স, হোটেলটা খুব ভালো, রেস্টুরেন্টটা দারুণ দারুণ, অসাধারণ, কোনো কথা হবে না। আমার তো ভীষণ ভীষণ ভালো লেগেছে। তো চলে এসেছে তোমার ডেজার্ট আইটেম, চলে এসেছে ব্রাউনি। আমিও খুব সুন্দর ব্রাউনি বানাই। আর হচ্ছে তোমার চকোলেট আইসক্রিম, আমার ছেলে তো খেয়ে খুব ভালো বলেছে, ও দুটো মিশিয়ে খাচ্ছে, সুন্দর ব্রাউনিস মিশাতে চকলেট, দারুণ চকলেট আইসক্রিম, খুব ভালো। ডেজার্টের যে আইটেমটা আছে সেটাও খুব ভালো, আমাদের ভীষণ ভীষণ ভালো লেগেছে। আইসক্রিম সঙ্গে চকলেট ব্রাউনিস খুব ভালো, অসাধারণ, দারুণ খেতে লেগেছে। লাস্টের ডেজার্টটাও অসাধারণ ছিল, প্রত্যেকটা রেসিপি খুব ভালো ছিল, আমরা খুব ভালো এনজয় করেছি। তবে ঠান্ডার দিনে আইসক্রিমটা খুব একটা বেশি খাই না, তবে আইসক্রিমটা খুব কোয়ান্টিটিতে খুব অল্পই ছিল, অসুবিধে হয়নি। ব্রাউনিটা খুব সফট, আমিও বাড়িতে কেক করি তো বেশ এরকমই সফট হয়, তো ভালোই লাগে যখন নিজের মত। খাওয়া দাওয়া কমপ্লিট, এবার ফিরছি বাড়ির পথে ছেলের সাথে বাইকে করে। আবারও কোনো একদিন কোনো সময় নিশ্চয়ই আবার আসবো।
কিছু স্ন্যাপ তোমাদের সাথে শেয়ার করলাম। এই স্মৃতিগুলোই তো থেকে যাবে মনের মধ্যে, মণিকোঠায় কোথায় কখন গেছিলাম খেতে, কী কী রেসিপি খেয়েছি, এগুলো সব লিপিবদ্ধ থাকবে ক্যামেরার পাতায়। মনে পড়ে যাবে এই ছবিগুলো দেখে কোনো একদিন এই five and ডাইম রেস্টুরেন্টে সেক্টর ফাইভে গেছিলাম। আজকের মতো এখানেই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার পেজকে সাবস্ক্রাইব করো প্লিজ।